আসসালামু আলাইকুম গাইস, তো আমরা আজকে চলে আসলাম একটা বড় মার্কেটে, সুপার মার্কেটে চলে আসলাম। এখন আমরা যাব ভিতরে। আমরা চলে আসলাম ভিতরে। ও মা, দেখেন কত কলা, তারপরে আছে এগুলা কাঁচা বাজার, লেবু, টমেটো, ঠিক আছে। এখন আমরা দেখতেছি কি কেনা যায়। এই দেখেন, এই পাশে আছে ফল, ঠিক আছে, এই আপেল, কমলা, মানে বিভিন্নভাবে সাজানো আছে আর কি। তারপর আছে কমলা, এই সাইডে আছে খেজুর, তারপরে এই সাইডে আছে এই যেগুলো বড় বড় মরিচ আছে, টমেটো, রসুন, পেঁয়াজ, ঠিক আছে। আসলে বিদেশের বাড়িতে মূলত এই সিস্টেমে থাকে আর কি, মানে এক সাইডে কাঁচা বাজার থাকবো, এক সাইডে ফল, আর এক সাইডে আপনার কি বলে এটাকে, মানে কাঁচা বাজার থাকে আর কি। এই যে দেখছেন, এটা হচ্ছে আঙ্গুর ফল, এখন আমি এটা খাবো, খাই টেস্ট করবো। তো আমরা এখন নেব হচ্ছে টমেটো। টমেটো 3 রিয়াল কিলো, বাংলা টাকায় আসে প্রায় 100 টাকার মতো, মানে কিলো 100 টাকার মতো আসে আর কি বাংলা টাকায়। সৌদি রিয়াল হচ্ছে 3 রিয়াল। আর এগুলো সব চকলেট, দেশে যারা যায় চকলেট নিয়ে যায়, মূলত এসব চকলেট নিয়ে যায় আর কি। এই দেখেন, এগুলো হচ্ছে সবই হচ্ছে চকলেট, দেখছেন। আর এগুলো হচ্ছে লেবু। এই ফ্রিজে হয়েছে আপনার মুরগি, কোনটা কয় টাকা দাম সব প্রাইস লেখা আছে। একটা মুরগি হয়তো বা 1 থেকে 1.5 কিলো হয়, 1200 গ্রাম বা 900 গ্রাম হয় আর কি। দেখছেন, বিদেশের বাড়িতে মূলত এগুলো মুরগি পাওয়া যায়, তাজা মুরগি খুব কম। আর এগুলো সবই হচ্ছে ফ্রিজ, বড় বড় ফ্রিজ, যেগুলো হচ্ছে মানে খাবার যাতে নষ্ট না হয় ফ্রিজে রাখা হয় আর কি। তারপর নিব হচ্ছে আমরা পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে 5 রিয়াল কিলো, বাংলা টাকা হিসাব করলে আসে প্রায় 100 বা 175 টাকার মতো আসে আর কি, 1 কিলো পেঁয়াজের দাম। দেখছেন তো, এখন আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে। এখন আমরা চলে যাব কাউন্টারে, কাউন্টারে বিল দেওয়ার জন্য। তারপর আমরা চলে যাব মূলত বাসায়। এখন চলে আসলাম, এই দেখেন, এগুলো হচ্ছে সব চাউল, বাসমতি চাউল, আবকার চাউল, ঠিক আছে। তখন আমরা চলে যাব কাউন্টারে, কাউন্টারের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, কাউন্টারে বিল পেমেন্ট করার পরে আমরা চলে যাবো সিধা বাসায়। এই দেখেন, রসিদ নেওয়ার পরে চলে যাবো। তো আমাদের হিসাব টিসাব দেওয়া শেষ, এখন আমরা চলে যাব ডাইরেক্ট বাসায়। তো চলে আসলাম মার্কেটের বাহিরে। এই দেখেন, সাইডে কিন্তু রাস্তা, এই সাইড দিয়ে আমরা যাবো হচ্ছে সোজা। তারপরে ওই যে সৌদিরা, এগুলো সামনে আরো বড় মার্কেট আছে। এখন আমরা চলে যাবো ডাইরেক্ট সিধা আমাদের রুমে।